আমরা ডিসি ট্রাফিক মহোদয়, মাননীয় পুলিশ কমিশনার, সিডিএ চেয়ারম্যান, মাননীয় মেয়র এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের প্রত্যেকটি সেক্টরে বন্দর ইপিজেড, জুনের ডিসি ট্রাফিক সহ এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা সেই স্মারকলিপি দিয়েছিলাম। আজকে তারই ফল, কিভাবে সুন্দরভাবে লক্ষ লক্ষ জনতা আজকে অবৈধ পার্কিংয়ের কারণ দর্শানো, এটা প্রতিহত করার জন্য এটা সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আমি আমাদের ড্রাইভার ভাইদের, যারা মালিক সমিতি, ভ্যান পরিচালনা চালক এবং ড্রাইভার ভাইরা যারা আছেন, তাদেরকে সবিনয় অনুরোধ করব, এই সমস্যা শুধু আমাদের নয়, আমাদের পরিবারের, আপনাদের পরিবারের সকল স্তরের জন্য সমস্যা। আমরা এটার সমাধান চাই, আপনাদের আন্তরিকতা সহযোগিতা চাই। প্রশাসন ভাইরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছেন, তার জন্য ধন্যবাদ। আমরা বন্দর, ইপিজেড, পতেঙ্গার সর্বস্তরের জনগণের সহযোগিতা যেভাবে পেয়েছি, আগামীতে আরো বৃহৎ আকারে পাবো। এবং আজকে আমরা শান্তিপূর্ণ কর্মসূচিকে জানিয়ে দিতে চাই, আমরা আজকে শান্তিপূর্ণ কর্মসূচি করেছি। আগামীতে এলাকার সবাইকে নিয়ে আরো বৃহৎ আকারে কর্মসূচি করব। আমাদের দাবি একটাই, নিরাপদ সড়ক চাই, যানজট মুক্ত চাই এই চট্টগ্রাম। ধন্যবাদ।